চেন্নাই ও রাজস্থানের পর এবার আইপিএল এর প্লে অফের লড়াই থেকে ছিটকে গেল সানরাইজার্স হায়দ্রাবাদ। খাতা কলমের হিসাবে হায়দ্রাবাদের সম্ভাবনা থাকলেও বাস্তবতা বলছে ভিন্ন কথা। আজকের ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থানের উন্নতি করেছে গুজরাট টাইটান্স। তবে পয়েন্ট টেবিলের সেরা অবস্থান থেকে মুম্বাই ইন্ডিয়ান্সকে সরাতে না পারলেও অরেঞ্জ ক্যাপটা ঠিকই মুম্বাইয়ের থেকে ছিনিয়ে নিতে সক্ষম হয়েছে গুজরাট টাইটান্স। 51তম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপস বর্তমানে কাদের দখলে রয়েছে, প্লে অফের লড়াইয়ে কোন দলের অবস্থান কোথায়, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস আইপিএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। আজ 2রা মে শুক্রবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এ দিন একটিমাত্রই ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেই ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদকে 38 রানের ব্যবধানে হারিয়েছে গুজরাট টাইটান্স। আজকের এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে গুজরাট টাইটান্সের পেস বোলার প্রসিদ্ধ কৃষ্ণা। 4 ওভার বল করে মাত্র 19 রান খরচ করে 2টি উইকেট শিকার করে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন প্রসিদ্ধ কৃষ্ণা। তো আইপিএল এ সর্বমোট 74টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মাঝে আজকের গুজরাট টাইটান্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যকার ম্যাচ দিয়ে 51তম ম্যাচ শেষ হয়েছে। আর এই 51তম ম্যাচ শেষে আইপিএল এর প্লে অফের লড়াই থেকে ছিটকে গেল 3টি দল, এখনো লড়াই টিকে রয়েছে বাকি 7টি দল। তো চলুন দেখে নেওয়া যাক প্লে অফের লড়াই কোন দলের সম্ভাবনা কতটুকু। তাই প্রথমে আমরা পয়েন্ট টেবিলটা দেখে নেবো, এরপর বাকি আপডেটগুলো ধাপে ধাপে দেখবো। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আইপিএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো 2রা মে শুক্রবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর 51তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের 10 নম্বর অবস্থানে রয়েছে Chennai Super Kings. Chennai Super Kings এ যাবৎ 10টি ম্যাচ খেলেছে, যেখানে দুটি মাত্র ম্যাচ জিতেছে, 8 ম্যাচই হেরেছে। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে চেন্নাই সুপার কিংস। এরপর পয়েন্ট টেবিলের 9 নম্বর অবস্থানে রয়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদও এ যাবৎ 10টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 7 ম্যাচ হেরেছে। 3 ম্যাচ জিতে 6 পয়েন্ট পেয়েছে হায়দ্রাবাদ, তাদের বর্তমান নেট রান রেট -1.192। পয়েন্ট টেবিলের 8 নম্বর অবস্থানে রয়েছে রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস 11টি ম্যাচ খেলে ফেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 8 ম্যাচ হেরেছে। 3 ম্যাচ জিতে 6 পয়েন্ট পেয়েছে রাজস্থান, তাদের বর্তমান নেট রান রেট -0.780। পয়েন্ট টেবিলের 7 নম্বর অবস্থানে রয়েছে দীর্ঘ সময় ধরে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা এ যাবৎ 10টা ম্যাচ খেলেছে, যেখানে 4 ম্যাচ জিতেছে, 5 ম্যাচ হেরেছে, 1 ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। কলকাতা সর্বমোট পয়েন্ট পেয়েছে 9, তাদের নেট রান রেট +0.271। পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে Lucknow Super Giants. Lucknow Super Giants 10টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 5 ম্যাচ হেরেছে। 5 ম্যাচ জিতে 10 পয়েন্ট পেয়েছে লখনৌ, তাদের বর্তমান নেট রান রেট -0.325। তো আপনাদেরকে জানিয়ে রাখি, আইপিএল এ অংশ নেওয়া দলগুলোর জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন স্ফুরনে। স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একসাথে 5টা জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জটাও ফ্রি করে দেবে স্ফুরন।
শুধুমাত্র আইপিএল এর জার্সি নয়, আইপিএল এর জার্সির পাশাপাশি আপনার মন মতো ডিজাইনে ডিজিটাল সাবলিমেশন প্রিন্টের মাধ্যমে কাস্টমাইজ জার্সিও অর্ডার করতে পারবেন স্ফুরন থেকে। তাই তো স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ফুরন থেকে আপনারা জার্সি অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ফুরনের সাথে, এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। তো যেমনটি বলছিলাম, পয়েন্ট টেবিলের 5 নম্বর অবস্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি 10টা ম্যাচ খেলেছে, যেখানে 6 ম্যাচ জিতেছে, 4 ম্যাচ হেরেছে। 6 ম্যাচ জিতে 12 পয়েন্ট পেয়েছে দিল্লি, তাদের নিট রান রেট প্লাস 0.362। পয়েন্ট টেবিলের 4 নম্বর অবস্থানে রয়েছে পাঞ্জাব কিংস। পাঞ্জাব 10টি ম্যাচ খেলেছে, যেখানে 6 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ হেরেছে, 1 ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। পাঞ্জাব পয়েন্ট পেয়েছে 13, তাদের নিট রান রেট প্লাস 0.199। পয়েন্ট টেবিলের 3 নম্বরে নেমে এসেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বেঙ্গালুরু 10টি ম্যাচ খেলেছে, যেখানে 7 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ হেরেছে। 7 ম্যাচ জিতে 14 পয়েন্ট পেয়েছে বেঙ্গালুরু, তাদের বর্তমান নিট রান রেট প্লাস 0.521। পয়েন্ট টেবিলের 2 নম্বর অবস্থানে উন্নতি হয়েছে গুজরাট টাইটান্সের। গুজরাট এ যাবৎ 10টা ম্যাচ খেলেছে, যেখানে 7 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ হেরেছে। 7 ম্যাচ জিতে 14 পয়েন্ট পেয়েছে গুজরাট, তাদের নিট রান রেট প্লাস 0.867। পয়েন্ট টেবিলের 1 নম্বর অবস্থানে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স 11টি ম্যাচ খেলেছে, যেখানে 7 ম্যাচ জিতেছে, 4 ম্যাচ হেরেছে। 7 ম্যাচ জিতে 14 পয়েন্ট পেয়েছে মুম্বাই, তাদের বর্তমান নিট রান রেট প্লাস 1.274। তো এই ছিল কিন্তু আপনার 51তম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন মুম্বাই ইন্ডিয়ান্স তাদের 1 নম্বর স্থানটা দখল করে রেখেছে এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু গতদিন পর্যন্ত 2 নম্বরে ছিল, আজকে গুজরাট চলে এসেছে 2 নম্বরে, বেঙ্গালুরু 3 নম্বরে এবং পাঞ্জাবের অবস্থান 4 নম্বরে, 5 নম্বরে দিল্লি, 6 নম্বরে লখনৌ, 7 নম্বরে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। তো আজকের এই 51তম ম্যাচ পর্যন্ত প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে চেন্নাই সুপার কিংস, সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালস। তো আপনারা অনেকেই বলতে পারেন যে সানরাইজার্স হায়দ্রাবাদের পক্ষে তো এখনো 14 পয়েন্ট অর্জন করা সম্ভব, তবে এখানে বড় বাধা হয়ে দাঁড়াবে হায়দ্রাবাদের নিট রান রেটটা, কারণ হায়দ্রাবাদ এ যাবৎ 10টা ম্যাচ খেলে 6 পয়েন্ট পেয়েছে, আরো 4টা ম্যাচ তাদের হাতে রয়েছে। 4 ম্যাচের 4টিতে যদি 4 ম্যাচের 4টিতে যদি কাকতালীয়ভাবে জিতে যায় হায়দ্রাবাদ, তাদের পয়েন্ট আরো যোগ হবে 8, তাহলে টোটাল কিন্তু 8 আর 6 14 পয়েন্ট হচ্ছে হায়দ্রাবাদের। তো আমি কিন্তু বেশ কিছু ভিডিও থেকে বলছিলাম যে 14 পয়েন্ট পেলে কিন্তু সেফ জোনে থাকবে বা প্লে অফের লড়াই টিকে থাকবে একটা দল। তো তারপরেও আজকে কেন ঘোষণা দিচ্ছি যে হায়দ্রাবাদ প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পাঞ্জাব কিংস, এই পাঞ্জাব কিংসের একটা ম্যাচ রয়েছে কিন্তু আপনার এখানে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে। তো এই ম্যাচে আপনার হয় পাঞ্জাব কিংস জিতবে অথবা দিল্লি ক্যাপিটালস জিতবে, যেই দলটা জিতবে, যদি পাঞ্জাব জিতে যায় পাঞ্জাবের পয়েন্ট হয়ে যাবে 15, আর যদি দিল্লি জিতে দিল্লির পয়েন্ট হবে 14। সেক্ষেত্রে কিন্তু 4টি দলের পয়েন্ট কিন্তু অলরেডি 14 ক্রস করতেছে এবং তারা নিট রান রেটেও এগিয়ে রয়েছে। সেখান থেকে হায়দ্রাবাদ তারা যদি শেষ পর্যন্ত 14 পয়েন্ট পেয়েও যায়, তারা কিন্তু নিট রান নিজেদেরকে কিন্তু সেই অবস্থানে নিয়ে যেতে হলে তাদেরকে অনেকটাই কঠিন পথ পাড়ি দিতে হবে। তো এখান থেকে কিন্তু আপনি নিশ্চিতভাবে একটা হিসাব বলতে পারেন যে হায়দ্রাবাদ শেষ পর্যন্ত হয়তোবা কাকতালীয়ভাবে শেষের 4টি ম্যাচ যদি জিতেও যায়, 14 পয়েন্ট অর্জনও করে ফেলে, তারপরে হয়তোবা নিট রান রেটে পিছিয়ে থাকার কারণে প্লে অফের টিকিটটা কিন্তু তারা হাতছাড়া করবে। তাই আপনি আগেই বলে দিতে পারেন যে হায়দ্রাবাদ শেষ পর্যন্ত প্লে অফের টিকিটটা নিশ্চিত করতে পারছে না, কারণ বাকি 4টা ম্যাচের মাঝে যে 4টাই হায়দ্রাবাদ জিতে যাবে এটার নিশ্চয়তা কিন্তু আপনাকে কেউ দিতে পারবে না। বাকি ম্যাচগুলো তাদের do or die হিসেবে কিন্তু খেলতে হবে। সব মিলিয়ে আপনি একটা আনঅফিসিয়াল ঘোষণা এটা দিতেই পারেন যে হায়দ্রাবাদ কিন্তু প্লে অফের টিকিটটা হাতছাড়া করে ফেলছে আজকের ম্যাচটা হারার মাধ্যমে। যদি আজকের ম্যাচে গুজরাটকে হারাতে পারতো হায়দ্রাবাদ, তাহলে বেশ ভালোভাবে সুযোগ সম্ভাবনাটা থাকতো সানরাইজার্স হায়দ্রাবাদের প্লে অফে টিকিট নিশ্চিত করার জন্য। তো হায়দ্রাবাদ বিদায় নিয়েছে, এটি আপনাদের মেনে নিতেই হবে। এছাড়াও কিন্তু যদি কলকাতার কথা বলি, কলকাতার হাতে একটা সব সুযোগ রয়েছে। কলকাতা যদি তাদের পরবর্তী যে 4টা ম্যাচ রয়েছে, এই 4টা ম্যাচে যদি ভালো কিছু করতে পারে কলকাতা, তাহলে অবশ্যই কলকাতার প্লে অফের টিকিটটা নিশ্চিত হয়ে যাবে। কারণ কলকাতা বর্তমানে 10 ম্যাচে 9 পয়েন্ট পেয়েছে। তারা বাকি যে 4টা ম্যাচ রয়েছে, 4টা ম্যাচে যদি কলকাতা আরো বাকি যে 4 ম্যাচ রয়েছে সেই 4 ম্যাচে 8 পয়েন্ট অর্জন করতে পারে, কাকতালীয়ভাবে 4টা ম্যাচে জয়লাভ করতে পারে, সেক্ষেত্রে 17 পয়েন্ট পেয়ে যাবে কিন্তু কলকাতা। আর 17 পয়েন্টে প্লে অফের টিকিটটা অনায়াসে নিশ্চিত হবে। যদি কোনো কারণে 6টা পয়েন্টও অর্জন করতে পারে কলকাতা, সেক্ষেত্রে তাদের পয়েন্ট হয়ে যাবে 15। আর 15 পয়েন্ট পেলেও কিন্তু কলকাতার পক্ষে সম্ভব হবে প্লে অফের টিকিটটা নিশ্চিত করা। যখন কলকাতা 15 পয়েন্ট অর্জন করবে, তখন কিন্তু অনায়াসেই কলকাতার পরবর্তী ম্যাচ যে দলগুলোর বিপক্ষে রয়েছে তারা কিন্তু দুটি করে পয়েন্ট হারাবে, এটি কিন্তু নিশ্চিত। তো কলকাতা যদি পরবর্তী 4টি ম্যাচে জয়লাভ করে, তাদের প্লে অফের টিকিটটা অনায়াসেই নিশ্চিত হয়ে যাবে। তবে সেটি মুখে বলা যতটা সহজ, সেটি কিন্তু বাস্তবে প্রমাণ করাটা কিন্তু অনেকটাই কঠিন, কারণ 4 ম্যাচের 4টিতেই তাদেরকে জিততে হবে। প্রত্যেকটা ম্যাচ do or die ম্যাচে পরিণত হয়ে যাবে। এদিকে কিন্তু আপনার পয়েন্ট টেবিলের সেরা 6টি দল রয়েছে, তাদের মাঝেও কিন্তু তুমুল প্রতিযোগিতা চলছে বর্তমানে। এখানে মুম্বাই থেকে শুরু করে লখনৌ, প্রত্যেকটা দলের হাতে কিন্তু সুযোগ রয়েছে প্লে অফের টিকিট নিশ্চিত করার পাশাপাশি প্রথম কোয়ালিফায়ার ম্যাচে কোয়ালিফাই করা। তো শেষ পর্যন্ত যে কোন 4টি দল কোয়ালিফাই করবে এটি কিন্তু এখনো নিশ্চিতভাবে বলা অসম্ভব। তবে এখান থেকে যে দলগুলো বাদ পড়েছে তাদেরকে নিয়ে আলোচনা করা সহজ, এবং যারা তলানির দিকে রয়েছে তারা কিভাবে ইমপ্রুভ করতে পারে বা তারা কিভাবে প্লে অফের টিকিটটা নিশ্চিত করতে পারে এটি নিয়ে কিন্তু আপনাদের সামনে এতক্ষণ আলোচনা করলাম। তো পরবর্তী ম্যাচ যত যাবে ততটাই নিশ্চিত হওয়া যাবে যে প্লে অফের লড়াই কোন দলগুলো এগিয়ে যাচ্ছে। তো এই ছিল কিন্তু সর্বশেষ আপডেট যেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচে কোন দলের বিপক্ষে কোন দল মাঠে নামছে। তো পরবর্তী ম্যাচ আইপিএল এর 52তম ম্যাচ রয়েছে 3রা মে শনিবার। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এ একটি মাত্র ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে নামবে চেন্নাই সুপার কিংস। এই ম্যাচটা চেন্নাই সুপার কিংস এর জন্য কিন্তু আনুষ্ঠানিকতা মাত্র, কোনোভাবে চেন্নাইয়ের পক্ষে সম্ভব নয় প্লে অফের টিকিটটা এখান থেকে নিশ্চিত করা, তারা কিন্তু ইতিমধ্যে এলিমিনেট হয়ে গিয়েছে। তবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে ম্যাচটা অতীব গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত অত্যন্ত মূল্যবান একটি ম্যাচ, কারণ প্রথম কোয়ালিফায়ার ম্যাচে যদি খেলতে চায় বেঙ্গালুরু তাহলে অবশ্যই কিন্তু পয়েন্ট টেবিলের 1 ও 2 নম্বরে থাকতে হবে। সেই হিসাব অনুযায়ী অবশ্যই কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু চাইবে ম্যাচটি জেতার জন্য।
তো যাই হোক, এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়, ভারতীয় সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। আর এটি কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হোম ম্যাচ। এরপর কলকাতার ম্যাচ কিন্তু রয়েছে আপনার পরবর্তী দিন রবিবার। রবিবার দিনের প্রথম ম্যাচটা কলকাতার ম্যাচ রয়েছে রাজস্থানের বিপক্ষে, আর পাঞ্জাবের ম্যাচ রয়েছে লখনৌর বিপক্ষে। তো পাঞ্জাব ও লখনৌর মধ্যকার ম্যাচটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ ম্যাচ এবং পাঞ্জাব ও লখনৌর মধ্যকার এই ম্যাচের মধ্য দিয়ে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদেরও একটা হিসাব নিকাশ চূড়ান্ত হবে বলে আশা করছি। তো যাই হোক, পাঞ্জাব আর একটা ম্যাচ জিতে গেলে, পাঞ্জাব যদি আর একটা ম্যাচ জিতে যায়, সেক্ষেত্রে কিন্তু হায়দ্রাবাদের কোনোভাবেই প্লে অফের টিকিট নিশ্চিত করা সম্ভব হবে না, এটি আপনারা মাথায় রাখবেন। কারণ পাঞ্জাব তখন 15 পয়েন্ট পেয়ে যাবে এবং বাকি দলগুলো কিন্তু পয়েন্ট টেবিলে ইতিমধ্যেই তিনটা দলের পয়েন্ট 14 হয়ে গিয়েছে। চলুন এখন আমরা দেখে নেই সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় কার অবস্থান কোথায়। তো অরেঞ্জ ক্যাপের লড়াই 5 নম্বরে বিরাট কোহলি 10 ম্যাচে 443 রান করেছেন, 4 নম্বরে শুভমান গিল 10 ম্যাচে 465 রান করেছেন, 3 নম্বরে জশ বাটলার 10 ম্যাচে 470 রান করেছেন, 2 নম্বরে সূর্যকুমার যাদব 11 ম্যাচে 475 রান করেছেন, 1 নম্বরে সাই সুদর্শন 10 ম্যাচে 504 রান করেছেন। তো গুজরাট টাইটান্সের টপ অর্ডার ব্যাটসম্যান সাই সুদর্শনের দখলে রয়েছে বর্তমানে অরেঞ্জ ক্যাপটা। এরপর যদি আমরা দেখে নেই পার্পল ক্যাপসের লড়াই 5 নম্বরে মিচেল স্টার্ক, মোহাম্মদ সিরাজ এবং খলিল আহমেদ প্রত্যেকেই 10টা করে ম্যাচ খেলে 14টা করে উইকেট পেয়েছে। 4 নম্বরে নূর আহমেদ 10 ম্যাচে 15 উইকেট পেয়েছে, 3 নম্বরে ট্রেন্ট বোল্ট 11 ম্যাচে 16 উইকেট পেয়েছে, 2 নম্বরে জশ হ্যাজেলউড তারা কিন্তু 10 ম্যাচে 18 উইকেট পেয়েছে, 1 নম্বরে প্রাসিদ কৃষ্ণা 10 ম্যাচে 19 উইকেট পেয়েছে। তো 10 ম্যাচে 19 উইকেট পেয়ে বর্তমানে পার্পল ক্যাপসটা নিজের দখলে রেখেছে গুজরাট টাইটান্সের পেস বোলার প্রাসিদ কৃষ্ণা। তো বর্তমানে অরেঞ্জ ক্যাপ পার্পল ক্যাপস দুটাই কিন্তু গুজরাট টাইটান্সের দখলে রয়েছে। তো যাই হোক, এই ছিল কিন্তু পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থান ও আনুষঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম এবং আপনাদের রিকোয়েস্ট ছিল যে ভিডিওটা যেন আমরা যে লং করতেছি এখান থেকে যেন ভিডিওটা আরো একটু শর্ট করি, এটা কিন্তু আপনাদের রিকোয়েস্ট ছিল। আমি চেষ্টা করতেছি ভিডিওটা শর্ট করার জন্য। তো এতগুলো তথ্যগুলো একসাথে উপস্থাপন করতে গেলে ভিডিওটা আসলে লং হয়ে যায়, যেখানে আমরা ম্যাচের ফলাফল দেখাচ্ছি, পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, অরেঞ্জ ক্যাপ পার্পল ক্যাপসের তালিকা, প্রত্যেকটা বিষয় দেখাচ্ছি, সেই সাথে পয়েন্ট টেবিল নিয়েও একটু আলোচনা করার চেষ্টা করতেছি, যার কারণে কিন্তু ভিডিওটা একটু লং হয়ে যায়। তো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আমরা আইপিএল এর আপডেটগুলো আপনাদেরকে প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করবো এবং পিএসএল এর আপডেটগুলো নিয়মিত দেওয়া হচ্ছে না এই কারণে যে বাংলাদেশি খেলোয়াড় রিশাদ হোসাইন এবং নাহিদ রানা তাদেরকে স্কোয়াডের বাহিরে রাখা হয়েছে। বাংলাদেশি খেলোয়াড়রা যখন কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে অংশ নেয় তখন কিন্তু সেই টুর্নামেন্টের প্রতি আমাদের আগ্রহটা কিন্তু বেশ প্রবল থাকে। তো যেহেতু তাদেরকে একাদশের বাইরে রাখা হচ্ছে, যার কারণে কিন্তু পিএসএল এর আপডেটটা জানাতেও অনীহা প্রকাশ করছে আমি। তো বাংলাদেশের খেলোয়াড়রা যখন স্কোয়াডে জায়গা হবে তখনই তাদের আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকেও কিন্তু পেশোয়ার জালমির ম্যাচ ছিল, সেখানে কিন্তু নাহিদ রানার দল আজকে জয়লাভ করেছে, কিন্তু নাহিদ রানাকে একাদশে রাখা হয়নি। তো যাই হোক, আশা করছি পরবর্তী ম্যাচগুলোতে বাংলাদেশি খেলোয়াড়দের প্রতি সুনজর দেবে ফ্র্যাঞ্চাইজিগুলো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। সেই সাথে আপনারা আইপিএল এর জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে স্ফুরনে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনারা স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজটা ভিজিট করে আসতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।